আন্দোলন নিয়ে আবার আমাদের এই 24 সালে স্বাধীন করেছে তরুণ প্রজন্মের ছাত্ররা, আলেম ওলামাদের অবদানে আবার নতুন করে স্বাধীন হয়েছে। কথা ঠিক কিনা? যে শত বছর রাজত্ব করুক, এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি কোন কাফেররা নিতে পারবে না। কথা ঠিক কিনা? একই তালে একই সুরে। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কিনা, কসম সেই খোদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদে গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। চারদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের অহংকারে পরাজিত করো শত্রুকে। চারদিকে গাদ্দার বিন্দেশি রাজাকার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীর জাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ঠিক না? বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া, সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানী শেখ মুজিব জিয়া, শহীদ তিতুর দেশে বখতিয়ারের দেশে সবুজ লাল পতাকা উড়ে, সময় ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে 13.5 কোটি অন্তরে। ঠিক না? বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। সাদা ও কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসি। হিন্দু মুসলমান থাক যত ব্যবধান, সকলেই তো বাংলাদেশি।
তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। শক্ত নরম মাটি ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ঠিক না? বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি।
আল্লাহ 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 আল্লাহ। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা। নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। সবার মুখ থেকে ছেড়ে দে নৌকায় আমি
যাব মদিনা।
ছেড়ে যে নৌকায় আমি যাব মদিনা, আমার মুখ থেকে ছেড়ে যে নৌকায় আমি যাব মদিনা। হতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহ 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 আল্লাহ। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে। আল্লাহ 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 বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি। হবে কেউ কারো নয় দুঃখে দুঃখী ভাবে, কেউ কারো নয় দুঃখে দুঃখী। আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি। ভুলো না রে ভবভ্রান্ত কাজে আখেরে সব কান কি মদিনা খুঁজিলে মেলে না, খুঁজিয়া দেখো ফুল দিলে। মক্কা কি মদিনা খুঁজিলে মেলে না, খুঁজিয়া দেখো ফুল দিলে। দেখিলে ছবি পাগল হবি, কোনো নিষেধ মানবে না রে। ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। তোমার প্রেমে হলাম দেওয়ানা।
আমি প্রেমেতে পাগল, আমি প্রেমেতে পাগল, যে সোনার মদিনায় আমি যাব মদিনা, আমি দেখবো মদিনায়, আমি যাব মদিনা, আমি দেখবো মদিনা। তোমার রওজাতে গিয়ে আমি সালাম জানাবো, মনের যত দুঃখ জ্বালা সবই মিটাবো। তোমার রওজাতে গিয়ে আমি সালাম জানাবো, মনের যত দুঃখ জ্বালা সবই মিটাবো, তোমার রওজাতে গিয়ে আমি সালাম জানাবো। মনের যত দুঃখ জ্বালা সবই মিটাবো। তোমার ভালোবাসা ছাড়া এমন, ভালোবাসা ছাড়া এমন, ভালোবাসা ছাড়া এমন কিছুই বোঝে না। যাব মদিনা, আমি দেখবো মদিনা, আমি যাব মদিনা, আমি দেখবো মদিনা। তোমার প্রেমেতে পাগল আমি, প্রেমেতে পাগল আমি, প্রেমেতে পাগল, যেতে সোনার মদিনায়। আমি যাব মদিনা, আমি দেখবো মদিনা, আমি যাব মদিনা, আমি
হই কাঁদি বারে বার, স্বপ্নে হলো প্রিয় নবী দেখা দাও একবার।
তোমার প্রেমে সিক্ত হই কাঁদি বারে বার, স্বপ্নে হলো প্রিয় নবী দেখা দাও একবার। তোমার প্রেমে সিক্ত হই কাঁদি বারে বার, স্বপ্নে হলো প্রিয় নবী দেখা দাও একবার।
তোমার দেখা পেতে চাই আমি,
দেখা পেতে চাই আমি,
দেখা পেতে চাই হয়ে পাগল দিওয়ানা।
আমি যাব মদিনা, আমি দেখবো মদিনা, আমি যাব মদিনা, আমি দেখবো মদিনা।
তোমার প্রেমেতে পাগল আমি,
প্রেমেতে পাগল আমি, প্রেমেতে পাগল, যেতে সোনার মদিনায়। আমি যাব মদিনা।
যায় না রে হায় হাত দেয়া, মজুমদার কোথায় থাকে কইল কেন তার খেয়া, ঠিক না? এদেশে দুর্নীতি বাজে বুক ফুলিয়ে যায় হেঁটে, জনগণ ভাত পায় না ক্ষুধায় দিবস যায় কেটে। বাজারের মূল্যে আগুন যায় না রে হায় হাত দেয়া, মজুমদার কোথায় থাকে কইল কেন তার খেয়া। সে খবর রাখে না কেউ, সে খবর রাখে না কেউ, সে খবর রাখে না কেউ, রাখার কি দরকার? খবর শুধু রাখে তারা আলেম ওলামা। ঠিক না ঠিক? এদেশে দুর্নীতিবাজ লম্পট বাংলাদেশে থাকতে পারবে না। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করোনা। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করোনা। বিদেশে করছে বাড়ি প্রকাশ্যে সাহেব জাদা, দেখে না এসব কেউ কে আছে দিবে বাধা। পাপেতে হচ্ছে বাড়ি সমাজের প্রতিটি কোণ, না জানি কখন নামে গজবে ধ্বংস মিশন। সরে যাও ওরে পথিক, সরে যাও ওরে পথিক, সরে যাও ওরে পথিক, নইলে মরবে যে ঠিক মারে যে হুঙ্কার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু।
দিন ইসলামের রুদ্ধ করো দ্বার।
খাইতে আরাম ফিন্নি খান, ফিন্নি খাইয়া যান।
হ্যাঁ, আরে ভিডিওটা চালু করছিলাম, আপনি সুন্দর করে।
একটা ফিন্নি খাইলে পরে মুখে মজা আইসা পরে আমার মিন্নি সবাই মিল্লা খাইয়া যান। ফিন্নি ফিন্নি খাইয়া।
হ্যালো, রিভাবটা কমিয়ে দেবেন। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গরম চলবে নাকি নরম? তাহলে আমার সাথে গাইতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? ঠিক আছে। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদা রাহে, দিনের পথে খোদা রাহে, জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। কে কে ইসলামের পক্ষে রক্ত ঝরাতে চায়, জীবন দিতে চায়, প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো। খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো। খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। ময়দানেতে লড়াই করে শহীদি খেতাব টানা, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে, জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনকে বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও।